গুজিয়ে দে মোরে সোজো নী তোরা সজিয়ে গুজিয়ে দে মোরে সজিয়ে গুজিয়ে দে মোরে সোযো নী তোরা সজিয়ে গুজিয়ে দে মোরে সজিয়ে গুজিয়ে দে মোরে সাজিয়ে গুজিয়ে দেব মরে বড়ই পাতার গরম জলে শুয়াই শরীর তলে বড়ই পাতার গরম জলে বড়ই পাতার গরম জলে শুয়াই শরীর তলে আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে দে মরে সাজিয়ে গুজিয়ে দে মরে সজনি তোরা সাজিয়ে গুজিয়ে এতো জমি এতো বাড়ি আমি কি সহিতে পারি এতো জমি এতো বাড়ি আমি কি সহিতে পারি সাদা কাপড় সাদা কাপড় সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দেব সজিয়ে গুজিয়ে দে মোরে সি তোরা সজিয়ে গুজিয়ে